শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের পরিসংখ্যানের উপরে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে অজীব রেখা নির্ণয়। এর আগের ক্লাসে আমি দেখিয়েছি তোমাদের যে কিভাবে আয়তলেখ বহুভুজ অঙ্কন করতে হয়। আমাদের আজকে অজীব রেখা, এই অজীব রেখা আমরা আগেই বলেছি যে তিন গ নম্বরে আমাদের তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে এক আয়তলেখ, অজীব রেখা আর বহুভুজ থাকবে। আজকে আমরা শিখছি যে অজীব রেখা কিভাবে অঙ্কন করতে হয়। আর এই অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমাদের একটু সতর্কতার সাথে শিখতে হবে, কারণ অজীব রেখায় আমাদের লেখে যে লেখচিত্র যখন অঙ্কন করি তখন আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি। আর পরিসংখ্যানের চারে চার পেতে হলে আমাদের এই তিনটের উপর গুরুত্ব দিয়ে শিখতে হবে। আর এই তিনটে যদি আমি পারি তাহলে অবশ্যই পরিসংখ্যান আমি চারে চার পাবো এবং পরিসংখ্যানে যে দশ মার্ক এবং দুইটা টিক এখানে বারো পাওয়া সম্ভব। তো আমরা দেখা যাক আজকে পরিসংখ্যানের অজীব রেখা কিভাবে অঙ্কন করতে হয়। অজীব রেখা যখনই পরীক্ষায় আসবে আমরা প্রশ্ন দেখবো কি আছে, প্রশ্নে যা আছে সেটা লিখবো যে অজীব রেখা অঙ্কন করো। প্রশ্ন এসছে, আমরা অজীব রেখার সারণী করবো আগে। অজীব রেখা সারণী, সারণীটা কি করব, যেভাবে ছিল শ্রেণী ব্যাপ্তি, যেভাবে ছিল গণসংখ্যা, কয়টা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা, ছয়টা ঘর ছিল, আমরা ছয়টা ঘর কাটলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর ঘর কাটার পর আমরা একে তিনটে কলামে ভাগ করব, একটা দুইটা তিনটা। আমাদের শ্রেণী ব্যাপ্তি আছে, আমরা শ্রেণী ব্যাপ্তি লিখবো, এবং গণসংখ্যা আছে, আমরা গণসংখ্যা লিখবো। তা আমি শ্রেণী ব্যাপ্তির ঘরে যা ছিল তাই লিখেছি, গণসংখ্যার ঘরে যা ছিল তাই লিখেছি। তবে ক্রমযোজিত গণসংখ্যার মানটা আমরা বের করা শিখবো, যেটা ক্রমযোজিত গণসংখ্যার মান এখানে ছয় আছে, ছয় বসাবো। বসানোর পর ক্রমে আমরা কি করবো, ছয় থেকে আট যোগ করে যেটা হয় সেটা এখানে বসাবো, তাহলে চোদ্দ, চোদ্দোর সাথে আবার এই বারো যোগ করে ছাব্বিশ, ছাব্বিশের সাথে আবার এই দশ যোগ করলে ছত্রিশ, ছত্রিশের সাথে চার যোগ করলে হয় চল্লিশ। এটা ছিল আমাদের অজীব রেখা অঙ্কনের সারণী। সারণী যখনই হবে আমি এখানে কি করব, আমি আগে তোমাদের বলেছিলাম যে আমরা এই লেখচিত্র অঙ্কন করতে আমরা তিনটে ধাপে অঙ্কন করব। তিনটে ধাপের মধ্যে এক ধাপ হচ্ছে আমরা সেটা হচ্ছে সারণী করব, দ্বিতীয় ধাপে আমরা হচ্ছে লেখচিত্র অঙ্কন করব, আর তৃতীয় ধাপে আমরা লেখচিত্র কিভাবে উপস্থাপন করেছি আমরা সেটা লিখবো। তা দেখো আমরা এবার লেখচিত্র চলে আসলাম। এই লেখচিত্রটা একটু সতর্কতার সাথে করতে হবে, কারণ আমাদের পরীক্ষার হলে যে লেখচিত্রগুলো দেয় স্যারেরা সেখানে আমাদের তিরিশটে, অর্থাৎ এক একটা ঘরে আমরা জানি কটা করে থাকে, পাঁচটা করে ঘর থাকে, এইভাবে একটা ঘরের মধ্যে পাঁচটা ঘর কাটা থাকে এইভাবে। তা এই পাঁচটা ঘর যখন কাটা থাকে তখন আমরা সেখানে জানি যে প্রতি ঘর সমান এক একক। কিন্তু আমাদের যখন অজীব রেখা অঙ্কন করতে হয় তখন দেখছি যে আমরা লেখচিত্র এখানে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ, এটা এক্স অক্ষ বরাবর আমাদের শ্রেণী ব্যাপ্তি বসাইছি, শ্রেণী ব্যাপ্তি, আর ওয়াই অক্ষ বরাবর বসাইছি ক্রমযোজিত গণসংখ্যা। কিন্তু দেখা যাচ্ছে আমাদের লেখচিত্র যেটা দেয় সেটা দেয় শর্ট এবং ছোট, যেখানে থাকে সর্বোচ্চ তিরিশ ঘর পর্যন্ত। তা এখন আমার ক্রমযোজিত গণসংখ্যা তো হয়ে গেছে চল্লিশ, তাহলে আমি সেক্ষেত্রে কি করব, এক্ষেত্রে আমরা একটা জিনিস ধরে নেব, আমরা সেক্ষেত্রে আমরা লিখবো এক ঘর সমান এক ঘর সমান সমান দুই একক, অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যখন এক ঘর সমান দুই একক ধরছি তখন আমি জানি যে প্রত্যেক ঘরে এখানে ছিল পাঁচ, কিন্তু এখন সেখানে পাঁচ না, এখন সেখানে দশ হয়ে যাবে। কারণ কি এক ঘর সমান আমি ধরেছি কি দুই একক। যখন যেখানে আমি লিখছিলাম যে আমাদের পনেরো সেখানে হয়ে যাবে তিরিশ, যেখানে আমরা করছিলাম তো হচ্ছে বিশ সেখানে হয়ে যাবে চল্লিশ। অর্থাৎ আমরা এক্ষেত্রে আমরা কি করলাম পাঁচ বিশ তিরিশ চল্লিশ আমরা করে নিলাম। অর্থাৎ প্রত্যেকটা ঘর যেখানে পাঁচ ছিল সেখানে দশ, যেখানে পনেরো তোমার দশ লেখার কথা সেখানে হয়ে যাচ্ছে কত বিশ, যেখানে পনেরো সেখানে হয়ে যাচ্ছে তিরিশ, আর যেখানে বিশ লেখার কথা সেখানে চল্লিশ, কারণ এক ঘর সমান দুই একক ধরার কারণে। শ্রেণী ব্যাপ্তির মান বসাইছি। শ্রেণী ব্যাপ্তি কিভাবে বসাবো? আমরা জানি একত্রিশ থেকে চল্লিশ যে ব্যবধান সেটা একত্রিশ, এখানে আমরা তিরিশ যদি লিখি তাহলে তিরিশ থেকে চল্লিশের মধ্যেই আছে একত্রিশ, তারপর চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরেই আছে কত একচল্লিশ থেকে পঞ্চাশ, এই ব্যবধানটা ওদের ভিতরে থাকছে, যার কারণে আমরা এখানে একটা করে মান নেব তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দশ করে ব্যবধান আমরা লিখে ফেললাম। এবার আমরা যখন ক্রমযোজিত গণসংখ্যার মানটা উপরে উঠাবো তখন বসাবো, তখন আমরা কিভাবে বসাবো? দেখো তিরিশের ঘরে, তিরিশের ঘরে আমার কত আছে ক্রমযোজিত গণসংখ্যার মান ছয় আছে, তাহলে এই ছয়টা আমি বসাতে যাচ্ছি, কিন্তু দেখো এখানে রয়েছে দশ, তাহলে আমি আগেই বলেছি এক ঘর সমান দুই একক, তাহলে তিরিশ তার মানে দশের নিচে, তাহলে ছয়টা মনে করো এমন একটা জায়গায় আছে। তারপরে চল্লিশে আছে কত চোদ্দ, তার মানে দশের উপরে চলে যাবে, অর্থাৎ দশের উপরে গেলে এখানে আসে। তারপরে রয়েছে পঞ্চাশের ঘরে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ যদি হয় আমরা বিশের উপরে, তাহলে বিশের উপরে এই যে ছাব্বিশ। তারপর রয়েছে ষাটের, ষাটের ঘরে কত ছত্রিশ, তাহলে ছত্রিশ আমরা কোন ঘরে বসাবো? আমরা হচ্ছে প্রথমে দিয়েছি তিরিশ। ও আমরা এখানে একটা কাজ করব, আমরা যে তিরিশ থেকে চল্লিশ যে ব্যবধান নিয়েছি এটার লাস্টের ক্ষেত্রে আমরা মানটা বসাবো, অর্থাৎ এই চল্লিশ তিরিশের ঘরে না বসাই, কারণ তিরিশ ছিল প্রথম, যার কারণে আমরা এটা না বসাই আমরা চল্লিশের উপরের থেকে বসানো শুরু করব। তাহলে চল্লিশের উপর যদি বসাই তাহলে সেক্ষেত্রে হবে প্রথমে ছয়, তাহলে এখানে, তারপরে পঞ্চাশ, পঞ্চাশের ঘরে কত আছে এর লাস্টের লাস্টেরটা আমরা হিসাব করবো, পঞ্চাশ ঘরে চোদ্দ, তাহলে এখানে দশের উপরে যাবে। তারপরে ষাট, ষাটের ঘরে কত, ষাটের ঘরে ছাব্বিশ, ছাব্বিশ আছে বিশের উপরে উঠবে। তারপর সত্তর, সত্তরে কত রয়েছে, সত্তর রয়েছে ছত্রিশ, তাহলে ছত্রিশ মানে তিরিশের উপরে উঠবে। এবং তারপরে রয়েছে এটা হচ্ছে চল্লিশ, আশির ঘরে কত চল্লিশ, অর্থাৎ এমন জায়গায় হবে। অর্থাৎ অজীব রেখা যখন অঙ্কন করবো এটা আমরা ভাঙা চিহ্ন দেব, এটা ভাঙা চিহ্ন দেওয়ার পর আমরা এখান থেকে যুক্ত করে দেবো, ঠিক আছে, এখান থেকে আমরা যুক্ত করে দেব এইভাবে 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 এইভাবে, অর্থাৎ অজীব রেখা অঙ্কন হয়ে গেল। অর্থাৎ এইভাবে যদি কেউ এইভাবে যুক্ত করে তাও হবে। তাহলে আমরা এই অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে সবসময় মনে রাখবো অজীব রেখার চিত্র হয় ঊর্ধ্বগামী, অর্থাৎ উপরে ওঠে, আর বহুভুজ সবসময় নিম্নগামী হয়। আর আয়তলেখ আমরা শিখেছি কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়। তাহলে আমরা এখানে একটা কাজ করেছি, এর আগের দুইটা ক্লাসে আমি একবারও এক ঘর সমান দুই একক এমন লিখিনি, কারণ প্রত্যেকটা ঘরেই আমাদের অজীব রেখা বহুভুজ আর আয়তলেখ ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ঘর এক ঘর সমান এক একক ধরেই আমরা করে ফেলবো। কিন্তু এই ক্ষেত্রে দুই ধরলাম, কারণ ক্রমজ গণসংখ্যার মান বেশি হয়, আর ঊর্ধ্বগামী হওয়ার কারণে আমাদের এই ক্ষেত্রে আমাদের এক ঘর সমান দুই একক বা কেউ এক ঘর সমান তিন একক, যেটা খুশি ধরতে পারে। এখন আমি এটা করেছি, তাহলে এবার আমার দ্বিতীয় ধাপ শেষ। তাহলে তৃতীয় ধাপে আমার কি লেখচিত্র কিভাবে উপস্থাপন করতে হয় সেটা লিখবো। তাহলে আমরা জানি যে ছক কাগজের ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ কে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ কে ওয়াই অক্ষ, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কি বসাইছি? শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যার মান মান বসিয়ে বসিয়ে লেখ চিত্র অঙ্কন করি যার প্রতি ঘর সমান দুই একক, যার প্রতি ঘর সমান দুই একক, বা এক ঘর সমান দুই একক বা প্রতি ঘর সমান দুই একক। অতএব উক্ত লেখ মান বসিয়ে লেখচিত্র অঙ্কন করি প্রতি ঘর সমান যার যার প্রতি ঘর সমান দুই একক। উক্ত লেখ একটি উক্ত লেখ একটি অজীব রেখা। তাহলে আমরা কি করলাম, ছক কাগজের এক্স ও এক্স ড্যাশ কে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ কে ওয়াই অক্ষ, এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী ব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যার মান বসিয়ে লেখচিত্র অঙ্কন করি, যার প্রতি ঘর সমান কি ছিল, প্রতি ঘর সমান দুই একক। উক্ত লেখ একটি অজীব রেখা। এইভাবে আমরা লেখচিত্র যদি আমরা এটা না লিখি তাহলে আমরা এখানে কি পাবো না, চারে চার পাওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ এটা আমাদের লিখতেই হবে। আর অজীব রেখার ক্ষেত্রে এই সতর্কতাটাই মনে রাখতে হবে যে আমাদের গ্রাফে যেটা দেয় সেটা দেয় অল্প সংখ্যক ঘর, যার কারণে আমরা এক ঘর সমান দুই একক ধরে নেব। আজকের আমাদের আলোচনার মূল বিষয় ছিল অজীব রেখা অঙ্কন। তাহলে পরিসংখ্যানের আমরা যে চারটে ক্লাস দিয়েছি, এই চারটে ক্লাসের মধ্যে আমাদের অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ এগুলো অঙ্কন করা হয়ে গেছে। এবং প্রথম ক্লাসে আমরা খ নম্বরে যেগুলো আসে আমাদের মধ্যক, প্রচুরক এবং গড়, এখান থেকে তোমরা যদি এগুলো এই ক্লাসটা ভালোভাবে দেখো তাহলে অবশ্যই পরীক্ষার আগের প্রস্তুতিতে তোমরা অবশ্যই এখান থেকে পরিসংখ্যানের দশে দশ পেতে পারো।